আমরা দেখলি হচ্ছে বিয়ন টেম্পল, এরপর যাব আমরা the famous একটা টম টেম্পল, যেখানে টম রাইডার খ্যাত টেম্পল আমরা যাবো এরপর, যেখানে টম রাইডারের শুটিং হয়েছিল। এবং মন্দিরটা খুবই সুন্দর আছে এবং এখানে একটা জিনিস আছে যেটা আমি গেলে দেখাবো। মন্দিরগুলো দেখো, এরকম প্রচুর মন্দির আছে। সাউথ বেয়ান মন্দির থেকে বেড়াই আমরা এখন যাচ্ছি তাখেউ আর টোফরম মন্দিরের দিকে। আর এখানে গেটগুলো প্রায় সেম, খুব সুন্দর। এখানেও কিছু একজন ছিল, যেটা এটা হচ্ছে 12th century বানানো মন্দিরটা। এটা হচ্ছে চাও সেই টেবটা টেম্পল, যেটা 12th সেঞ্চুরির সময়কার টেম্পল। তো এটার এক ঝলক আমি সবাইকে দেখাচ্ছি, ভাবলাম যে সবাইকে এটার এক ঝলক দেখাই আমি। এই হচ্ছে গিয়ে তাও খেউ টেম্পল। তো এই মন্দিরের নিয়ে কিছু একটা বলা যাক। তখন 900 শতকের গল্প, যখন এখানে জয়াবর্মন, খামের বংশের রাজা জয়াবর্মন পঞ্চম, যখন 17 বছর বয়স, যখন ওর কাছে রাজ সিংহাসনের ভার আসে, তখন উনি এই মন্দিরের কাজ স্টার্ট করেন, শুরু করেন। সেটা ঘটনাটা হচ্ছে 975 শতাব্দী, মানে 9 সেঞ্চুরির গল্প। আর তখন এইটা মন্দিরটার, আর উনি ছিলেন একজন হিন্দু রাজা এবং মন্দিরটা প্রায় প্রচুর উঁচুতে আছে যেটা। আর এটা হচ্ছে ভগবান শিবকে ডেডিকেট করা হয়েছিল। এটা একটা শিব মন্দির, আমরা পার পুরো খামের সাম্রাজ্যের প্রথম মন্দির যেটা স্যান্ড স্টোন দিয়ে বানানো হয়। আর এটা হচ্ছে সেই এটা হচ্ছে স্যান্ড স্টোন দেখো। এবং আমরা এন্ট্রি মারছি এই দিক থেকে, যেদিক থেকে মারি না কেন সেম সেম। আর দেখো সিঁড়িটা কত খাড়া, এই সিঁড়ি দিয়ে উঠে কীভাবে লোকজন উঠতো কীভাবে ভগবান জানে। এতটুকু মানে এতটুকু আছে, মানে এক বিত্তা নেই। দেখো সিঁড়ির সারফেসটাই কীভাবে উঠতো ভগবান জানে। ভয় তো আলাদা উপায় ছিল, কিন্তু খুব উঁচুতে বানানো, খুবই উঁচুতে। আমি এখন মন্দির থেকে উঁচুতে আছি, আর এর থেকেও উপরে আছে দেখো কতটা মানে। আর এগুলো হচ্ছে, এগুলো ভাঙে ভাঙে গেছে। এইগুলো এক একটা পাথরের উপর কাজ করা আছে, কত সুন্দর না? একটা পাথর এবং তার পাথরটা কাটিং কাটিং এই সুন্দর কাজটা করা আছে।
আর এটা হচ্ছে এন্ট্রি গেট, এটা মূল এন্ট্রি গেট। এগুলো সমুদ্রের থেকে তোলা রামেশ্বরমের মন্দিরের যে পাথর সেই মতো মনে হচ্ছে। আর এটা হচ্ছে তাও খাই টেম্পল। এইটুকুটা উঠতে অবস্থা খারাপ হচ্ছে, এটা ভাবো যদি সিঁড়িটা দিয়ে ওঠা যেত তাহলে কতটা কঠিন হতো। আমি পুরো দিন জার্নি করছি, ভোর থেকে উঠে কন্টিনিউ শুধু হাঁটছি, পাহাড়ে উঠছি, ভিডিও বানাচ্ছি, কথা বলছি, সেই জন্য অনেকটা থকান লাগছে। এইখানে বোধহয় শিবের একটা ইয়ে ছিল যেটা নাই, এখানে সব জায়গায় হঠাৎ নিয়েছে বা ও তেরি কত উঁচুতে আছে, নিচ থেকে আর এইটা উপরে আলি একটা স্টেপ, তারপরে স্টেপটা দেখো কত বড়, এরপরও আছে একটা স্টেপ। গ্রানাইট পাথর অ্যান্ড স্যান্ডস্টোন নিয়ে তৈরি আছে মন্দিরটা। এটা প্রথমে শিব ভগবানের মন্দির ছিল, এখানে ছিল শিবলিঙ্গ, এটার একটা অংশ, বাকিগুলো উঠায় নিয়ে চলে নিয়ে আছে, আমরা দেখতেই পাচ্ছি। আর এদিক থেকেও দেখা যায় এটা শিবলিঙ্গ ছিল এখানে। এখন বাজে 3:35 এখানের সময়, আর ভোর 4:30 থেকে কন্টিনিউ ট্রাভেল করছি, মানে 10 মিনিটের জন্য কথা বসি না। যখন আমি মোবাইলটা একটু চার্জ দিচ্ছি তখন একটু বসলি, আর একটু খাবার খাওয়ার সময়, সেটা বেশি করে না, যতক্ষণ চার্জ হইলো। আর এখন আছি তাও খাই টেম্পল, যেটা ভগবান শিবকে উৎসর্গ করে মন্দিরটা বানানো আছে। আর এখানে একটা নারকেল লিলি ডাব, যেটা পড়ছে প্রাইস $1, মানে ভারতীয় টাকায় 84 টাকা। তো 84 টাকায় ঠিক আছে, এটা ফ্রিজে দেওয়া আছে ঠান্ডা নারকেল, খাই দেখি টেস্টটা কেমন। আর যাবো এরপর একটা তাও ফ্রম টেম্পল, যেটা টম রাইডার মুভির জন্য বিখ্যাত। আর এমন টেম্পলটা অসাধারণ আছে। আর একটা জিনিস আছে ওইখানে, ওইটা দেখাবো ওইখানে গিয়ে। ওইটা দেখার পরে যাবো সানসেট পয়েন্টে, দেন রেস্ট আজকের মতো। তো একটু খাই, একটু 10-5 মিনিট বসি, তারপরে যাবো মন্দিরটা, তারপরে সানসেট পয়েন্ট যেতে হবে। আজকে সানসেট হবে 5:44। তো দেখো একটা জিনিস দেখায়, India Cambodia archaeological survey of India project restoration of Ta Prohm temple Siem Reap. তো এই যে আমরা মন্দিরটা দেখবো এখন, তা ফরম টেম্পল। এই মন্দিরটা কিন্তু সংরক্ষণ করেছে ASI, archaeological survey of India.
তো এসআই এই মন্দিরটাকে সংরক্ষণ করেছে এবং আমরা যাচ্ছি টাফরম টেম্পল। এটা একটু হাঁটতে হয় মনে হয়। এটা হচ্ছে টেম্পলের ম্যাপ। আমরা আছি এখানে, একটু যাবো আমরা টেম্পল ঘুরবো। উডেন ব্রিজ আছে, দেন এই পাশে ট্যাঙ্ক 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 ময়েট, এভাবে মন্দিরটা ঘোরা যায়। এখানে দেখো এরা বিভিন্ন প্রকার বাদ্যযন্ত্র নিয়ে প্লাস ভিকটিমদের ওকে দেখো এখানে traditional music band victim of landmine. তো এই যে ভিকটিম অফ ল্যান্ডমাইন আছে, এই জিনিসটা আমি এখন বলছি না, কাহিনিটা আমি বলবো নেক্সট পর্বে। এই মন্দিরের পর্বটা শেষ হোক, তারপরে আমি বলবো এইখানের ল্যান্ডমাইন্ড এবং এখানে যে ল্যান্ডমাইন্ডের ভিকটিম তাদের গল্পটা। ঢোকার মুখেই এই যে আমরা দুটো বড় গাছ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রেজেন্ট্রি। এক কথায় এটাকে চিট গাছও বলা যায়, মানে এইটা খুব লম্বা। আর এই দেখো দেখাচ্ছি এখানে, এটাকে চিট গাছও বলা যায়। এই দেখো এখানে যদি তুমি একটু কাটিং হন, এখানে আগুন টাগুন জ্বালায়, তো এখান থেকে যে চিটটা বেরায় সেইটা বিভিন্ন জায়গায় মোবিলের মতো কাজ করে। দেখো বুঝতে পারছো, মোবিলের মতো কাজ করে। তো এটা হচ্ছে রেজেন্ট্রি। এইখানে কিছু তো ছিল সিংহের মতো কিছু একটা দেখা যায়, চারটা পা। আর ওইদিকেও ছিল গেট, এন্ট্রি গেট। আর এটা হচ্ছে মন্দিরের গঠনটা। এই মন্দিরটা প্রায় ধ্বংসপ্রাপ্ত, তার পিছনে অনেক রিজন আছে। আছি এখন টাফরম টেম্পল, যেটাকে টাফরম কথার মানে হচ্ছে যে আমাদের ভগবান ব্রহ্মা, টাফরম কথার মানে হচ্ছে ব্রহ্মা। কিন্তু বর্তমানে এই মন্দিরটা উৎসর্গ ছিল পরে, এক সময় এটা মন্দির চত্বর ছিল। আর পরে এটাকে যখন সূর্যবর্মন সপ্তম ওনার যখন রাজত্বকাল আসে, তখন উনি এইটা একটা বৌদ্ধ উপাসনা মন্দিরে তৈরি করেন এবং এটা তার মাকে উৎসর্গ করেন, যেটা খুবই বিখ্যাত মন্দির। আর এক সময় এই মন্দিরে প্রচুর পরিমাণে পূজারি ছিল, প্রায় 600 মতো পূজারি, 80,000 মতো লোকজন এই আশপাশ এলাকায় ছিল। আর মন্দিরটা প্রচুর ঐশ্বর্যশালী ছিল, মানে সোনা মুক্তা মণি মাণিক্য চিকচিকা ছিল। বর্তমানে যখন খেমের রাজবংশের যখন পতন হয়, তারপরে সেই সমস্ত কিছু লুটন হয়, তারপরে এই মন্দিরটা এইভাবেই অ্যাবন্ডেন্টভাবে পড়েছিল। পরে এইটাকে বিংশ শতাব্দীতে আবিষ্কার করা হয়, 1800 শতকে, বিংশ নয় 1800 শতকে সামথিং এটাকে আবিষ্কার করে এবং পরে এটাকে রেজিস্ট্রেশনে কাজ করে ASI, archaeological survey of India. এবং এইখানে যে আঙ্কর ভাটের যে আমার মনে পড়ছে না, আঙ্কর ভাট সরকার মানে সরি কম্বোডিয়া গভর্নমেন্ট এবং ভারত সরকারের যৌথ প্রচেষ্টায় এই মন্দিরটা রিস্টোর হয় এবং এইটা পুরোটা রিস্টোরে সহযোগিতা করেছে এএসআই এবং পুরো কাজগুলো তুমি যা দেখছো এইগুলো সব এএসআই এর করা। আর আমরা ঘুরবো এই সাইডটা। দেখো এটা হচ্ছে সেই, এগুলো হচ্ছে দেওয়ালের এক একটা পটচিত্র। আর কত রিচ ছিল মন্দিরটা ভাবাই যায় না, কিন্তু এখন এখানে প্রচুর পরিমাণে গাছ আছে আর এগুলো সব ধ্বংসাবশেষ পড়ে আছে। এগুলো দেখো কত সুন্দর, এটা হচ্ছে মন্দিরের বাউন্ডারিটা। এই পাথরগুলো কিন্তু 250 কিলোমিটার দূর থেকে পাহাড় পর্বত থেকে আনা হয়েছিল, একটা মাউন্টেন থেকে, যতদূর জানা যায়। তো দেখো কত পরিশ্রম, কত লোকজন, কত সময় লাগেছে, তবে এরকম জিনিস তৈরি হয়েছে। এখানে প্রচুর গাছ আছে এবং এই গাছ আর চারিদিকে পরীক্ষা থাকার জন্য পুরো মন্দিরটা আনস্টেবল হয়, এইভাবে ভগ্ন প্রায় দশা হয়েছে। এখানে দেখো বড় বড় গাছ উঠেছে। দেখো এটা একটা দরজার মতো মনে হচ্ছে, কিন্তু দরজা নয়, এটা পুরো কাঠের ডিজাইন করা, এই সরি পাথরের ডিজাইন করা। আর উপরে বিভিন্ন মূর্তি আছে। এটা হচ্ছে এখনের ছবি বর্তমানের। আর যখন হয় নাই, যখন এটা হয় নাই তখন এটা এই মতো ছিল। পরে এটাকে এএসআই আর এখানে যে কিং মানে কম্বোডিয়া প্রশাসন এইটাকে এইভাবে বানায়, যেটা আমরা এখন এইটা দেখতে পাচ্ছি। তো মজাদার জিনিসগুলো এইখানে, এটা হচ্ছে একটা জল নিকাশির ব্যবস্থা যেটা। আর এইখানে জাস্ট এটা যে আন্ডারগ্রাউন্ডে 2012 সালে একটা সোনার কলস, যেটা 1 কিলো ওজনের সোনার কলস এখান থেকে উদ্ধার করে। It's amazing. দেখো এটা একটু অ্যানাকোন্ডার মতো আছে, তো সবাই বলে এটাকে অ্যানাকোন্ডা ট্রি, কিন্তু এর শেপটা অনেকটা সাপের মতো, নিচটা আছে, কিন্তু ওটা দেখতে আলাদা লাগছে। আর এদিকে মন্দিরের বিভিন্ন ইয়ে আছে। এটা হচ্ছে এখানে ঘুরে একটা আলাদা অনুভূতি লাগছে। হ্যাঁ এই দেখো স্টোনগুলো। আর এটা হচ্ছে বাবা ট্রি, যেটার এক সাইডে সাপের মতো আছে আর এক সাইডে ঘরের মতো। অবশ্য আমি দেখেছি পূর্বে, যখন আমি আফ্রিকাতে ছিলাম, আমার জার্নিতে তো মন্দিরটা প্রায় শেষের মুখে, ধ্বংসের মুখে, মানে বেশিরভাগটা ধ্বংস হয়ে নিয়েছে, কিন্তু এএসআই এখানকার সরকার মিলে ভালোভাবে কাজ করেছে, অনেক জায়গা সংরক্ষিত আছে, রেজিস্ট্রেশন করেছে ভালোভাবে। ও এইখানে শ্যুট হয়েছিল, এখানে একটা ছবি নেবো। এই হচ্ছে মূল মন্দির এবং আমরা টপরাম মন্দির দর্শন করলি। এরপর আমরা যাবো সানসেট পয়েন্ট যেটা আছে, এবং সেটা শেষ করে আজকের মতো এখানেই। তো জানাও যে আমার ভিডিওগুলো কেমন লাগছে দেখতে। এবং দেখুন সারা পৃথিবীর জার্নি আমার সাথে সাইকেলে বিশ্ব ভ্রমণের এই কাহিনী দেখুন Akshay Bhagat cycleman-এর ইউটিউব চ্যানেলে, এবং সাথে থাকুন। এবং এই ভিডিও ভালো লাগলে আপনারা প্রেস করুন শেয়ার বাটন, যা পারবে কিছু করুন, সাবস্ক্রাইব করো, কিন্তু দেখো। সবাইকে thank you. এবং আমি সানসেটের মুহূর্তটা দেখাচ্ছি, পরবর্তী ভিডিও আসছে নতুন একটা জার্নির, নতুন একটা সময়ের। See you, thank you. এই মন্দিরটা যে ফনম বিয়ং টেম্পল আছে, এই মন্দিরটা উৎসর্গ করা ছিল ভগবান শিবকে। আর আমি সেখানে মানে এই থকানের অবস্থায় বলে দিলে বিষ্ণু, কিন্তু এই মন্দিরটা উৎসর্গ করা ছিল ভগবান শিবকে। এবং ওইখানে ছিল ভগবান শিবের মূর্তি। আর এবং এইখানে হচ্ছে আসল সানসেট পয়েন্ট। আমরা সানসেটটা মিস করলি, কিন্তু দৃশ্যটা ভুলার নয়। জাস্ট দেখো।
Well, maybe we should slowly start down. I don't know.